কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পরিবারের দিকে সুনজর রাখুন। পরিবারের দিকে সম্পর্ক দেওয়ার চেষ্টা করুন। অফিস অফিসে আপনার কাজকর্ম মনোযোগ দিন। সহকর্মীর দ্বারা আপনি সহযোগিতা পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতায় বড় ধরনের একটা বিপদের হাত থেকে আপনি রক্ষাও পাবেন। হঠাৎ কর্মের পরিবর্তন, কাজের পরিবর্তন এবং আকস্মিকভাবে একটা অর্থ সমাগম হতে পারে। টাকা পয়সার দিকে আপনার এই বর্তমান সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণ উদ্যোগী হয়ে উঠবে এবং শরীর কিন্তু ভালো যাবে না। সর্দি কাশি ঠান্ডাজনিত কষ্ট ভোগ আপনি কিন্তু করবেন। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ, সন্তানদের কোনো চিন্তায় আপনাকে চিন্তিত হতে পারেন। পিতামাতার শরীর নিয়েও আপনার চিন্তিত হতে পারেন। আকস্মিক অর্থভাগ্য সম্পদ।